বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বড় নামগুলোর মধ্যে অন্যতম সাকিব আল হাসান। মাঠে তার পারফরম্যান্স, ব্যাট বল হাতে অবদান সবকিছুই তাকে বিশ্বের তালিকায় স্থান করে দিয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছে, সাকিব আল হাসান বাংলাদেশের অধ্যায় কি এখানেই শেষ? গত সোমবার রাতে বেসরকারি টেলিভিশন চ্যানেল 24-কে দেয়া এক সাক্ষাৎকারে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়ে দিয়েছেন, আর কখনো বাংলাদেশের জাতীয় দলের জার্সি গায়ে খেলতে দেয়া যাবে না সাকিবকে। তার কথায়, তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেয়া যাবে না, বাংলাদেশের জার্সি পরিচয় বহন করতে দেয়া সম্ভব নয়। বোর্ডকে স্পষ্ট নির্দেশনা থাকবে, সাকিব আল হাসান আর কখনো বাংলাদেশের টিমে খেলতে পারবে না। এই সিদ্ধান্তের পেছনের কারণ কি? মূলত ফেসবুকের এক পোস্ট থেকেই নতুন করে বিতর্কের সূত্রপাত। গত বছর ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার সরকারের পতনের পর থেকেই সাকিব দেশের বাইরে ছিলেন। এরপর তার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়। হত্যা মামলা, শেয়ার বাজারে কেলেঙ্কারি, দুর্নীতি দমন কমিশনের তদন্তে সব মিলিয়ে জটিল অবস্থানে পড়েন এই তারকা ক্রিকেটার। এরই মধ্যেই গত রোববার রাতে সাকিব ফেসবুকে একটি ছবি পোস্ট করেন। ছবিতে দেখা যায় সাকিব প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার একটি পুরনো মুহূর্ত। ক্যাপশনে লেখা ছিল, শুভ জন্মদিন আপা। এই পোস্টেই যেন আগুনে ঘি ঢেলে দেয়। মুহূর্তেই সামাজিক যোগাযোগের মাধ্যমে শুরু হয় তুমুল বিতর্ক। ঠিক এক ঘন্টা পরেই ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ নিজের ফেসবুকে স্ট্যাটাস দিয়ে লিখেন, একজনকে পুনর্বাসন না করার হাজারটা গালি খেয়েছি, কিন্তু আমি ঠিক ছিলাম। End of the discussion. এই জবাবে সাকিবও পাল্টা পোস্ট দেন। তিনি লেখেন, যাক, শেষমেশ একজন স্বীকার করলেন, তার জন্যই আমি বাংলাদেশের জার্সি পরে খেলতে পারবো না। এখানেই থামেনি লড়াই। পরের দিন বিকালে আবারও আসিফ মাহমুদ ফেসবুকে স্ট্যাটাস দেন। সেখানে তিনি সাফ জানিয়ে দেন, যার হাত ছাত্র জনতার রক্তে রঞ্জিত, তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেয়ার প্রশ্নই ওঠে না। শুধু ভালো ক্রিকেটার হলেই তো হবে না, শেয়ার মার্কেটের কেলেঙ্কারি, মানি লন্ডারিং, এইসব অপরাধও তার নামের সঙ্গেই জড়িত। এমন পরিস্থিতিতে বোর্ড কি করবে? আসিফ মাহমুদের মন্তব্য পরিষ্কার, বিসিবিকে নির্দেশ দেয়া হবে সাকিবকে আর দলে না রাখার জন্য।
যদিও বাংলাদেশের ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রক্রিয়া আসেনি, কিন্তু বোর্ডের ভেতরের সূত্র বলছে, সরকার ও উপদেষ্টা মহলের এই স্পষ্ট অবস্থানে সাকিবের জন্য চূড়ান্ত ধাক্কা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। অনেকেই প্রশ্ন তুলেছে, সাকিবের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকুক বা না থাকুক, শুধুমাত্র একটি ফেসবুক পোস্টের কারণেই তার মতো একজন কিংবদন্তি ক্রিকেটার আন্তর্জাতিক ক্যারিয়ার থেমে যাওয়া কি ন্যায়সঙ্গত? অন্যদিকে আরেক দল বলেছেন, কেউ যদি বিতর্কিত রাজনৈতিক অবস্থান নেন তবে জাতীয় দলে খেলার অধিকার তার নেই। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ ক্রিকেটে সাকিবের পরবর্তী যুগ কেমন হবে? আপাতত পরিষ্কার বার্তা হলো, যতদিন বর্তমান পরিস্থিতি থাকবে ততদিন আর সাকিব আল হাসানকে লাল সবুজের জার্সিতে মাঠে দেখা যাবে না। দর্শক, ওয়ার্ল্ড নিউজের পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।